কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাউ বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি কাপে টুক খাও একা পাও জেঠায় যেটুক বাতাবি নেব সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুল তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও কাঠ বেরালি বাঁত্রিমুখী ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে জাতুই ওঁচা তাই তো তোর নাকটি বোঁচা হুতম চোখী গাপুস গুপুস একলাই খাও হাপুস কুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠ বেরালি তুমি আমার দি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এরাম তুমি ন্যাংটা পুঁটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাপি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ বেরালি তুমি মরো তুমি কচু খাও